আসসালামু আলাইকুম, welcome singdhas world। শীতের সময় পিঠাপুলি খাওয়ার কিন্তু মজাই আলাদা। এজন্য এই শীতে প্রায় প্রত্যেক ঘরে ঘরেই পিঠার আয়োজন চলে। তো আজকে আমি এমনই তোমাদের দুইটা পিঠার রেসিপি দেখাবো এবং সেটা খুবই সহজে খুবই সহজে করে দেখাবো। আমি কিন্তু পিঠা ভালো বানাতে পারি না, ভালো বানাতে পারি না বলতে একদমই বানাতে পারি না। তো আমার এই আজকের ভিডিওটি তাদের জন্যই যারা আমার মতো পিঠা বানাতে পারো না। তো এই যে দেখতেই পাচ্ছ, পিঠা বানাতে গেলেই প্রথমে যে জিনিসটার কথা মনে আসে সেটা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া করাটা খুবই ঝামেলার ব্যাপার, তবে এখন বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি চালের গুঁড়া কিনিও নি, আর করার ঝামেলা তো প্রশ্নই আসে না। আমি হচ্ছে আমার বাসায় যে রেগুলার রুটি বানাই আটা ছিল, সেই আটা দিয়েই আজকে তোমাদের পিঠা তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমরা হচ্ছে রুটির জন্য যেই রকম আটাটা মেখে নিই সেরকম করে আটাটা মেখে নিলাম। লবণ আর একটু গরম পানি দিয়ে মেখে নিয়েছি, তাতে পিঠাটা সফট হবে। এরপর আমি সেই ডোটা কিছু সময়ের জন্য রেখে দিলাম। আর রেখে এখন আমি চলে এসেছি পিঠার ভেতরে যে পুরটা দেওয়া হবে সেই পুরটা তৈরি করার জন্য। পুরটা আমি তৈরি করছি নারিকেল আর খেজুরের গুড় দিয়ে। আমার নারিকেলটা ফ্রোজেন করা ছিল, মানে আমি যখন নারিকেলটা ভেঙে জাস্ট হচ্ছে গিয়ে ওই মালা সহই নারিকেলটা রেখেছিলাম ফ্রিজে, তাই কোরানোর সময় অনেকটা নারিকেলই এরকম একটু আনাম আনাম ছিল, গোটা গোটা ছিল আর কি। তো যাই হোক, আমার পুর কিন্তু তৈরি হয়ে গেছে। আমি গুড় আর নারিকেল এরকম চুলায় দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ওরকম জাল দিয়ে নিয়েছি শুকনো শুকনো হওয়া পর্যন্ত। তো তারপর নামিয়ে দিয়ে আমি চলে এসেছি আমার ডোর কাছে। এই যে আমি দেখো একটা রুটি বেলে নিয়েছি। রুটির থিকনেসটা তোমরা দেখতেই পেলে, একদম পাতলাও না আবার একদম ভারীও না। এভাবে আমি রুটিটা বানিয়ে এখন আমি যে পুরটা তৈরি করেছিলাম, এই যে পুরটা দেখতেই পাচ্ছ কীরকম আমি নামিয়েছি। তো এখন ঠান্ডা হয়ে গেছে পুরটা। তো এই পর্যায়ে আমি হচ্ছে রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু পুলি পিঠা বলতে ছোট ছোট করে যে বানানো হয় সেই পিঠাটার সাথেই পরিচিত বেশি। আমি এরকম যেটা বানাচ্ছি এখন এই পিঠাটার সাথে আমরা খুবই কম পরিচিত, বাট এই পিঠাটা বানানো একদমই ঝামেলা নেই। অনেকেই ওই পিঠাটার ডিজাইনটা করতে পারে না, হাত দিয়ে ডিজাইনটা করতে মানে খুব কঠিন মনে হয়। তো তাদের জন্য কিন্তু এই সহজ, একদম খুব সহজ, রুটির মধ্যে দিয়ে বাস রুটিটাকে এরকম রোলের মতো করে নেব। খুবই সহজ, খুবই সহজ। আর অন্যদিকে আমি চুলায় পানি ফুটতে দিয়ে দিয়েছিলাম, আমার পানি ফুটা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে কি দেখতেই পাচ্ছ এরকম একটা ঝাঁঝর, আমি একটু তেল কিন্তু ব্রাশ করে নিয়েছি। তারপর এই যে আমি তিনটা পুলি পিঠা বানিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি এখন চুলার উপর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দেওয়ার প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে এই যে দেখতেই পাচ্ছ আমি ঢাকনি উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে দেখাই যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে আমার পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু মানে জালি থেকে বা ঝাঁঝুর থেকে পিঠাটা উঠাতে কোনোই ঝামেলা হবে না, যেহেতু একটু তেল ব্রাশ করেছিলাম আমি। এবার আমি পিঠাটা কেটে তোমাদের দেখাচ্ছি কিভাবে পিঠাটা কাটতে হবে। দেখতেই পেলে পিঠাটা আমি কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ একদম ঝামেলাবিহীন, কোনো ঝামেলা নাই। এইটা এই পিঠাটা বানাতে পারবে না এমন কেউ বোধহয় নেই, কারণ এত সহজ এত সহজ মানে কি বলবো, সবাই এই পিঠাটা বানাতে পারবে। আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। হুম তো এই যে দেখতেই পাচ্ছ আমার পিঠার ফাইনাল লুক। তোমরা এইভাবে একদম যারা আনাড়ি একদমই পিঠা তৈরি করতে পারো তারা এরকম ঝটপট চালের গুঁড়ার ঝামেলা ছাড়া, হাতে ডিজাইন করা ছাড়া এরকম বানিয়ে নিতে পারো। খুবই কম সময়ে এই পিঠাটা তৈরি করা সম্ভব হয়। এরপর আমি চলে এসেছি নেক্সট আরেকটা পুলি পিঠাই, সেটা কিন্তু আরেকভাবে বানানো যায়, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটাও কিন্তু ঝামেলা বলবো না, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে আমি আগের মতোই রুটি একটা বানিয়ে নিয়েছি এবং এর মধ্যে এবার পুর দিয়ে নিব। তো দেখতে থাকো, আশা করি সবাই পারবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা, আমার এই পিঠা বানানোর রেসিপিটা, যদিও আমি এক্সপার্ট না, এই জন্যই আমি আগেই বলে নিয়েছি আমার ভিডিওটা কিন্তু এক্সপার্টদের জন্য না, যারা আমার মতো আনাড়ি পিঠা বানাতে একদমই পারো না, অপটু, তাদের জন্যই আমার ভিডিওটি। তারাই মানে আমার ভিডিওটি দেখলে আশা করি খুব সহজে পিঠা বানাতে পারবে।
দেখতেই পাচ্ছ আমি এই পিঠার ভাঁজটা দিয়ে নিচ্ছি, যদিও আমার ভাঁজগুলো খুব বেশি সুন্দর হচ্ছে না, তারপর আমি দিয়ে নিচ্ছি। এই ভাঁজটা দিতে গিয়ে আমার একটা কথা ভীষণ মনে পড়ে গেছে, সেটা হচ্ছে ছোটোবেলায় আমার মা যখন পিঠা বানাতো আমি একদমই এই ভাঁজটা দিতে পারতাম না। আমার মা অনেকবার আমাকে দেখাতো যে কিভাবে ভাঁজটা দিতে হবে, তারপর আমি খুব সুন্দর করে ভাঁজটা দিতে পারতাম না। তো সেই কথাটা ভীষণ মনে পড়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই পিঠাগুলো শুধু আমি একাই বানাচ্ছিলাম না, আমার মেয়েও কিন্তু আমাকে সাহায্য সাহায্য করছিল, আর এই জন্যই ওই কথাটা আমার ভীষণ মনে পড়ে গেছে। তো যাই হোক, দেখতেই পাবে যে আমি এবং আমার মেয়ে দুজনে মিলেই এই পিঠাটা বানিয়েছিলাম। তো দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা কমেন্ট করবে, কমেন্ট বক্সে জানাবে আমার পিঠাগুলো কেমন হয়েছে, আর লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এরপর আমি চলে এসেছি চুলার কাছে, আর এই পিঠাটা কিন্তু আমি ভাপে করছি না অথবা তেলেও ভাজছি না, এই পিঠাটা হচ্ছে জাস্ট আমি শুধু তার মধ্যে ভেজে নিচ্ছি। রুটিটা আমরা যেইভাবে ভেজে নিই আমি সেইভাবেই এপিট ওপিট করে একটু ভেজে নিব এটাকে। জানি না তোমাদের অঞ্চলে বা তোমাদের গ্রামের বাড়িতে বা তোমাদের ওইদিকে এভাবে খাওয়া হয় কি না, বাট আমাদের ওইদিকে এটার বেশ ভালো একটা প্রচলন আছে, আর এভাবে কিন্তু পিঠাটা খেতেও ভীষণ মজা লাগে। তো আজকে এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে, আর বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারো। যারা পিঠা তৈরি করতে পারে না তাদের আমার এই ভিডিওটা দেখে ভালো লাগতেও পারে, আমার রেসিপিটা ফলো করে তারা নিজেরাও বাসায় বানিয়ে নিতে পারে এই ধরনের পিঠা। তো আজকে এই পর্যন্তই।